Swelling Surma worsens flood situation in Sylhet city. উচ্ছ্বসিত সুরমা নদীর কারণে সিলেট নগরীর বন্যা পরিস্থিতি আরও ভয়াবহ। হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগত জানাচ্ছি অনুবাদের নতুন একটি ভিডিওতে। আশা করছি সকলে ভালো আছেন। আমরা আজও একটি এডিটোরিয়াল নিয়েছি the daily star থেকে, আর আজকের এডিটোরিয়ালটিতে আলোচনা করা হয়েছে সিলেটের বন্যা পরিস্থিতি নিয়ে। সো এখানে আমরা বিস্তারিত নিউজটি জানবো, পাশাপাশি এখানকার যে নতুন নতুন ওয়ার্ডস, ফ্রেজ, ইডিয়মস রয়েছে সেগুলো শেখার চেষ্টা করব। স্ট্রাকচারগুলো আমরা বিশেষভাবে লক্ষ্য রাখবো। সো যাই হোক, আমাদের যে হেডলাইন সেটা হচ্ছে Swelling Surma worsens flood situation in Sylhet city. So এখানে আমাদের সাবজেক্ট হচ্ছে যে সোয়েলিং সুরমা। এই সুরমা দ্বারা উদ্দেশ্য হচ্ছে সুরমা রিভার বা সুরমা নদী, এটা হচ্ছে আমাদের প্রপার নাউন। এবং এখানে সোয়েলিং শব্দটি সোয়েল শব্দটি থেকে এসেছে, যার অর্থ হচ্ছে যে ফুলে যাওয়া, স্ফীত হওয়া, বেড়ে যাওয়া। আর এটা যেহেতু নদীর ক্ষেত্রে ব্যবহৃত হয়েছে বা পানির ক্ষেত্রে, মানে নদীতে যখন অনেক স্রোত থাকে, নদীতে জোয়ার আসে, ঠিক আছে, পানি অনেক বেড়ে যায়, সেটাকে কি বলা হয়? উচ্ছ্বসিত বলা হয়। এই কারণে এই সোয়েল শব্দটির অর্থ, আক্ষরিক অর্থ যদিও হয় যে ফুলে যাওয়া, বৃদ্ধি পাওয়া, স্ফীত হওয়া, কিন্তু পানির ক্ষেত্রে বা নদীর ক্ষেত্রে, সাগরের ক্ষেত্রে ব্যবহৃত হলে সেটার সুন্দর বাংলা হবে উচ্ছ্বসিত। সোয়েলিং কি হলো? উচ্ছ্বসিত। তাহলে সোয়েলিং সুরমা রিভার, উচ্ছ্বসিত সুরমা নদী, আমাদের সাবজেক্ট। ভার্ব হচ্ছে যে ওরসেন্স। এখন ওরসেন্স শব্দটি ট্রানজিটিভ হিসেবে ব্যবহৃত হয়, আবার ইনট্রানজিটিভ হয়েও ব্যবহৃত হয়। ট্রানজিটিভ হলে তার একটা কি থাকবে? অবজেক্ট থাকবে, মানে কোনো কিছু খারাপ করা। আর ইনট্রানজিটিভ হলে কোনো কিছু খারাপ হওয়া। যেহেতু এখানে আমরা দেখতে পাচ্ছি ফ্লাড সিচুয়েশন অবজেক্ট আছে, সেই হিসেবে ওরসেন এটা কি হচ্ছে? ট্রানজিটিভ অর্থে ব্যবহৃত হচ্ছে। সো ওরসেন্স মানে খারাপ করে দিয়েছে, ওরসেন কে তারা খারাপ করে দিয়েছে, কি খারাপ করে দিয়েছে? ফ্লাড সিচুয়েশন, বন্যা পরিস্থিতি। কোথাকার বন্যা পরিস্থিতি? ইন সিলেট সিটি, সিলেট নগরীর। তাহলে এখানে যদি আমরা পার্টস অফ স্পিচগুলো একবার দেখি, সোয়েলিং সুরমা এটা হচ্ছে নাউন ফ্রেজ, ঠিক আছে, সুরমা প্রপার নাউন, সোয়েলিং হচ্ছে ভার্বের প্রেজেন্ট পার্টিসিপাল ফর্ম, যেটা এই সুরমা প্রপার নাউনের অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়েছে। দুটো মিলে নাউন ফ্রেজ, যেটা সাবজেক্ট হিসেবে কাজ করছে। ওরসেন ভার্বটি হচ্ছে ট্রানজিটিভ, যেটা এখানে মেন ভার্ব, তবে এখানে প্রেডিকেট হিসেবে কাজ করছে। এখানে আরেকটা বিষয় লক্ষণীয়, সেটা হচ্ছে যে এই যে ওর্স শব্দটি, আপনারা জানেন কিন্তু ওর্স শব্দটি একটা অ্যাডজেক্টিভ। ব্যাড, ওর্স, ওর্স্ট, মানে ব্যাড হচ্ছে পজিটিভ ডিগ্রি আর ওর্স হচ্ছে কম্পারেটিভ ডিগ্রি, ওর্স হচ্ছে সুপারলেটিভ ডিগ্রি। আর ওর্স মানে কি? ওর্স মানে হচ্ছে ব্যাড মানে খারাপ, ওর্স মানে আরও খারাপ, ওর্স্ট মানে সবচেয়ে খারাপ। আর সেই ওর্স মানে আরও খারাপ, মানে কম্পারেটিভ ডিগ্রি, সেই শব্দ থেকে কিন্তু এই ভার্বটি নিয়ে হচ্ছে ওরসেন, মানে আরও খারাপতর করা বা আরও খারাপতর হওয়া। এখানে যেহেতু ট্রানজিটিভ, সো ওরসেন আরও খারাপতর করে দিয়েছে কি খারাপ করে দিয়েছে? ফ্লাড সিচুয়েশন, বন্যা পরিস্থিতি, এটা নাউন ফ্রেজ যেটা অবজেক্ট হিসেবে কাজ করছে। ইন সিলেট সিটি, এটা এটা হচ্ছে প্রিপোজিশনাল ফ্রেজ যেটা অ্যাডজেক্টিভ হিসেবে কাজ করছে এই ফ্লাড সিচুয়েশনের, মানে এই প্রিপোজিশনাল ফ্রেজটা এই ফ্লাড সিচুয়েশন এই নাউন ফ্রেজকে মডিফাই করছে। কারণ যদি বলি যে ফ্লাড সিচুয়েশন বন্যা পরিস্থিতি, বন্যা পরিস্থিতি কোথাকার বন্যা পরিস্থিতি? উত্তর দিচ্ছে ইন সিলেট সিটি, সিলেট নগরীর বন্যা পরিস্থিতিকে খারাপ করে দিয়েছে। আরেকটা বিষয় সেটা হচ্ছে যে এই যে ওরসেন শব্দটি, ঠিক আছে, এখানে কিন্তু এই যে রিপোর্টটি লেখা হচ্ছে, রিপোর্টটি কিন্তু অবশ্যই পাস্ট ইভেন্ট, অতীতে হয়ে গেছে সেটা সম্পর্কে লেখা হচ্ছে, কিন্তু হেডলাইনের ক্ষেত্রে সবসময় পাস্ট ইভেন্টগুলো প্রেজেন্ট সিম্পল টেন্স দিয়ে ব্যবহার করা হয়, এই কারণে ওরসেন্ট না লিখে ওরসেন্স লেখা হয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। আমাদের সাজানো অনুবাদ হচ্ছে যে উচ্ছ্বসিত সুরমা নদীর কারণে সিলেট নগরীর বন্যা পরিস্থিতি আরও ভয়াবহ। এখন আক্ষরিক অর্থ ছিল কিন্তু উচ্ছ্বসিত সুরমা নদী বন্যা পরিস্থিতিকে খারাপ করে দিয়েছে, কিন্তু যদি সুন্দরভাবে বলি যে উচ্ছ্বসিত সুরমা নদীর কারণে সিলেট নগরীর বন্যা পরিস্থিতি আরও ভয়াবহ। এই যে সুন্দর সুন্দর অনুবাদ, এগুলো কিন্তু আপনার নিয়মিত প্র্যাকটিসের মাধ্যমে অর্জন করতে হবে। এগুলোর বিভিন্ন উপায়ও আছে, যদি সেগুলো ফলো করেন তাহলে কিন্তু আপনার অনুবাদও কিন্তু সুন্দর হবে। আমাদের পরবর্তী বাক্য হচ্ছে যে, খেয়াল করুন, আমাদের পরবর্তী বাক্য হচ্ছে the flood situation in Sylhet city city worsened further today with the rise in water level in the Surma river. So খেয়াল করুন, এখানে আমাদের সাবজেক্ট হচ্ছে এই যে অংশটি, the flood situation থেকে ইন সিলেট সিটি অংশটি আমাদের সাবজেক্ট, এবং এটা পুরোটা নাউন ফ্রেজ। এই নাউন ফ্রেজের হেড ওয়ার্ডটা হচ্ছে সিচুয়েশন। দেখুন এই যে ওরসেন্ট খারাপতর করে দিয়েছে, সরি এখানে ইনট্রানজিটিভ হয়েছে, অবজেক্ট নেই এখানে। দেখুন ওরসেন্ট খারাপতর হয়েছে, কি খারাপতর হয়েছে মূলত কিন্তু এই যে সিচুয়েশন ওরসেন্ট, পরিস্থিতি খারাপ হয়েছে। এখন এই যে হেডওয়ার্ড পরিস্থিতি, কিসের পরিস্থিতি, কোথাকার পরিস্থিতি, সেগুলি কিন্তু তার আশেপাশে মডিফাই করা হচ্ছে। সো একটা বাক্যের যে বেসিক স্ট্রাকচার সেটা কিন্তু subject, verb, object, transitive verb হলে, আবার ইনট্রানজিটিভ হলে সাবজেক্ট সাবজেক্ট ইনট্রানজিটিভ ভার্ব, আবার লিঙ্কিং ভার্ব হলে subject, linking verb, complement. So এখানে কিন্তু আমাদের সাবজেক্ট ইনট্রানজিটিভ ভার্ব এসে সিচুয়েশন ওরসেন্ট, পরিস্থিতি খারাপ হয়েছে। এখন প্রত্যেকটা শব্দ সাবজেক্টকে মডিফাই করার জন্য সাবজেক্টের আগে পরে বিভিন্ন শব্দ আনা যেতে পারে, ভার্বকে মডিফাই করার জন্য ভার্বের আগে পরে বিভিন্ন শব্দ আনা যেতে পারে, আবার অবজেক্ট থাকলে অবজেক্টকে মডিফাই করার জন্য অবজেক্টের পূর্বে বিভিন্ন মডিফায়ার আনা যেতে পারে। আপনি বিষয়টাকে একেবারে সিম্পলভাবে নেবেন যে একটা বাক্য যত বড়ই হোক না কেন তার একটা বেসিক স্ট্রাকচার রয়েছে, বেসিক ফর্ম রয়েছে, সেটা হচ্ছে ছোটো একটা সাবজেক্ট থাকবে, ভার্ব থাকবে, অবজেক্ট থাকবে যদি ট্রানজিটিভ হয়, ঠিক আছে। আর ওই সাবজেক্ট যেটা, ঠিক আছে, একটা ছোট্ট শব্দ, সেই শব্দটাই শব্দটিকে মডিফাই করার জন্য তার আগে পরে শব্দ এসেছে, সিম্পলভাবে নেবেন। তাহলে সিচুয়েশন খারাপ হয়েছে, কিসের সিচুয়েশন? বলা হচ্ছে the flood situation, বন্যা পরিস্থিতি, এই যে বন্যা পরিস্থিতি সেটা আবার কোথাকার বন্যা পরিস্থিতি, এটাকে মডিফাই করবে যে প্রিপোজিশনাল ফ্রেজ দিয়ে ইন সিলেট সিটি, সিলেট নগরীর। তাহলে একত্রে যদি বলি যে সিলেট নগরীর বন্যা পরিস্থিতি কী হয়েছে, ওরসেন্ট খারাপতর হয়েছে, কতটুকু খারাপতর হয়েছে, ফার্দার আরও খারাপতর হয়েছে বা আবারও খারাপতর হয়েছে। ফার্দার শব্দটি মোরের মতো ব্যবহৃত হয়, আবারও বা আরও অর্থে ব্যবহৃত হয়, ঠিক আছে। আরও খারাপতর হয়েছে, কখন খারাপতর হয়েছে, টুডে, আজ। তাহলে এই যে টুডে শব্দটি এটা কিন্তু অ্যাডভার্ব, যেটা এই ওরসেন্ট ভার্বকে মডিফাই করছে। ফার্দার ফার্দার শব্দটিও অ্যাডভার্ব, যেটা এই ওরসেন্ট শব্দটিকে মডিফাই করছে। যে বৃদ্ধি পেয়েছে, কতটুকু বৃদ্ধি পেয়েছে, ফার্দার আরও বৃদ্ধি পেয়েছে। তারপর বলা হচ্ছে যে এই যে বৃদ্ধি পেল সেটার অবস্থাটা কি, কীভাবে বৃদ্ধি পেল, বলা হচ্ছে উইথ the rise, বৃদ্ধির মাধ্যমে। রাইজ শব্দটি ভার্ব হিসেবে ব্যবহৃত হয়, আবার নাউন হিসেবেও ব্যবহৃত হয়। রাইজ মানে ওই বৃদ্ধি, ঠিক আছে। উইথ the rise বৃদ্ধির ফলে, বৃদ্ধির কারণে। উইথ শব্দটি কিন্তু কারণে, ফলে এরকম অর্থ দেয়, ঠিক আছে। As a result of, because of, ঠিক আছে। উইথ the with the rise বৃদ্ধির ফলে, বৃদ্ধির কারণে। এখন বৃদ্ধিটা কোথায়, বলা হচ্ছে রাইজ ইন ওয়াটার লেভেল, পানির মাত্রায়, water level, in water level পানির মাত্রায় বৃদ্ধি। তাহলে এই যে ইন ওয়াটার লেভেল এটাও কিন্তু প্রিপোজিশনাল ফ্রেজ, যেটা এই রাইজ শব্দটিকে, রাইজ নাউনকে মডিফাই করছে অ্যাডজেক্টিভ মডিফায়ার হিসেবে। তারপর বলা হচ্ছে যে এই যে ওয়াটার লেভেল পানির মাত্রা, পানির মাত্রা কোথায়, পানির মাত্রা, পানির মাত্রা বাড়ছে, পানির মাত্রা কোথাকার পানির মাত্রা, বলা হচ্ছে ইন সুরমা রিভার, সুরমা নদীতে। তাহলে এই যে ইন সুরমা রিভার এটাও কিন্তু প্রিপোজিশনাল ফ্রেজ, যেটা এই ওয়াটার লেভেলকে মডিফাই করছে। তাহলে যদি আমরা একটু এই পার্টস অফ স্পিচগুলো দেখি, দেখুন the flood situation in Sylhet city, এটা কিন্তু পুরোটা নাউন ফ্রেজ, যে নাউন ফ্রেজ ফ্রেজের হেডওয়ার্ডটা হচ্ছে সিচুয়েশন, প্রপার এই নাউন, ঠিক আছে। এই নাউনকে মডিফাই করছে আরেকটি নাউন দিয়ে, ফ্লাড শব্দটি দিয়ে। একটা নাউন আরেকটা নাউনকে যখন মডিফাই করে তখন সেটা হয় নাউন অ্যাডজেক্টিভ। তাহলে ফ্লাড সিচুয়েশন এটা হচ্ছে নাউন ফ্রেজ। এখন এই নাউন ফ্রেজকে মডিফাই করছে আরেকটি প্রিপোজিশনাল ফ্রেজ দিয়ে ইন সিলেট সিটি, সিলেট নগরীতে। এটা হচ্ছে এই এই প্রিপোজিশনাল ফ্রেজ কিন্তু অ্যাডজেক্টিভ মডিফায়ার হিসেবে কাজ করছে, কারণ এটা নাউনকে মডিফাই করছে। তাহলে পুরোটা মিলে নাউন ফ্রেজ, ভার্ব হচ্ছে ওরসেন্ট, যেটা মেইন ভার্ব হিসেবে কাজ করছে, কিন্তু ফাংশন হচ্ছে এটার প্রেডিকেট। ফার্দার, টুডে দুটাই অ্যাডভার্ব, উইথ the rise এটাও প্রিপোজিশনাল ফ্রেজ যেটা অ্যাডভার্ব হিসেবে কাজ করবে। কারণ যদি ভার্বকে প্রশ্ন করি যে বৃদ্ধি খারাপতর হয়েছে, কেন খারাপতর হয়েছে, বলা হচ্ছে উইথ the rise বৃদ্ধির ফলে, কোথায় বৃদ্ধির ফলে, in water level, in water level এটা প্রিপোজিশনাল ফ্রেজ যেটা রাইজ শব্দটিকে মডিফাই করছে। In Sur in the Surma river এটা প্রিপোজিশনাল ফ্রেজ যেটা ওয়াটার লেভেলকে মডিফাই করছে। আশা করি বুঝতে পেরেছেন। আমাদের সাধারণ অনুবাদ হচ্ছে যে সুরমা নদীতে পানি বৃদ্ধি পাওয়ায় সিলেট নগরীর বন্যা পরিস্থিতি আরও অবনতি হয়েছে। আমাদের পরবর্তী বাক্য হচ্ছে many areas in Sylhet city city including Taltala, Mendibagh, Machhimpur Terotoron, Jatarpur উপশহর ওয়েন্ট আন্ডার ওয়াটার। সো খেয়াল করুন, এখানেও এই যে বেসিক স্ট্রাকচার যেটা, সেটা হচ্ছে যে ম্যানি এরিয়াস, অনেক এলাকা কী হয়েছে, ওয়েন্ট চলে গেছে, কোথায় চলে গেছে, আন্ডার ওয়াটার। তাহলে এখানে ম্যানি এরিয়াস হচ্ছে হচ্ছে আমাদের সাবজেক্ট, বা এই পুরো নাউন ফ্রেজটাই অবশ্যই সাবজেক্ট, কিন্তু এটার হেড ওয়ার্ডটা কিন্তু এই ম্যানি এরিয়াস, ঠিক আছে, হেড পার্ট বা হেড ফ্রেজ ম্যানি এরিয়াস। অনেক এলাকা কোথায় চলে গেছে, ওয়েন্ট চলে গেছে, কোথায় চলে গেছে, আন্ডার ওয়াটার, পানির নিচে চলে গেছে। তাহলে পানির নিচে তলিয়ে যাওয়া, পানির নিচে চলে যাওয়া, এটা অর্থ হয় to go under to water, to go under water, ঠিক আছে, ইনট্রানজিটিভ। আর আন্ডার ওয়াটার এটা হচ্ছে প্রিপোজিশনাল ফ্রেজ, যেটা অ্যাডভার্বিয়াল ফ্রেজ হিসেবে কাজ করছে। কারণ ভার্বকে যদি প্রশ্ন করি যে কোথায় চলে গেছে, আন্ডার ওয়াটার, পানির নিচে। তাহলে এখানে মাঝখানে যে বিষয়গুলো ছিল এগুলো কিন্তু মডিফায়ার, যে ম্যানি এরিয়াস অনেক এলাকা, কোথাকার এলাকা, ইন সিলেট সিটি, সিলেট নগরীর। এখন ইনক্লুডিং শব্দটি দিয়ে এই ম্যানি এরিয়াজের সাথে যুক্ত করা হচ্ছে যে এই অনেক এলাকা কোন কোন এলাকা সহ, বলা হচ্ছে যে ইনক্লুডিং তালতলা, মেন্দিবাগ, মাছিমপুর, তেরোতরণ, যাতারপুর উপশহর। সো তালতলা, মেন্দিবাগ, মাছিমপুর, তেরোতরণ, যাতারপুর উপশহর সহ উপশহর সহ সিলেট নগরীর অনেক এলাকা কি হয়েছে, ওয়েন্ট আন্ডার ওয়াটার, পানির নিচে চলে গেছে। সো আমাদের সাজানো অনুবাদ হচ্ছে যে সিলেট নগরীর তালতলা, মেন্দিবাগ, মাছিমপুর, তেরোতরণ, যাতারপুর উপশহর সহ অনেক এলাকা পানিতে তলিয়ে গেছে। আমাদের পরবর্তী বাক্য হচ্ছে যে Sunil Singha, a resident of Machimpur area, told the Daily Star that two inch five centimeter of water has risen in front of his house since this morning. So এখানে খেয়াল করুন কয়েকটি সূক্ষ্ম বিষয় রয়েছে। সেটা হচ্ছে যে সুনীল সিংহ একজন ব্যক্তি, যিনি কি করেছে, এই যে টোল, সুনীল সিংহ টোল, সুনীল সিংহ বলেছে, সাবজেক্ট এবং ভার্ব আমরা পেয়ে গেছি। কারণ মাঝখানে যেটা ছিল এটা হচ্ছে অ্যাপোজিটিভ। একটা নাউন সম্পর্কে অতিরিক্ত তথ্য দেওয়ার জন্য কয়েকটি ফর্ম ব্যবহার করা হয়, তার মধ্যে একটা হচ্ছে অ্যাপোজিটিভ, মানে একটা নাউন লিখবেন, ওটা সম্পর্কে অতিরিক্ত তথ্য দিলে দিতে হলে একটা আরেকটা নাউন ফ্রেজ লিখবেন, তারপরেই দুই পাশে দুটো কমা দিবেন দিবেন। যেমনটি হচ্ছে যে সুনীল সিংহ, তিনি কে, তার একটা পরিচয় কি, তিনি হচ্ছেন যে আর resident of Machimpur area, Machimpur এলাকার একজন বাসিন্দা। তিনি কি করেছেন, টোলস বলেছে। সো এখানে একটা কনফিউশন কারো কারো তৈরি হতে পারে। দেখুন এই যে সুনীল সিংহ, এখানে একটা কমা দেওয়া হয়েছে, এরিয়া, এরপরেও কিন্তু একটা কমা দেওয়ার কথা, কিন্তু এটা হয়তোবা তাদের ভুল, আমি শিওর না, তারা হয়তো ভুল লিখেছে, কমাটি দেয়নি। অ্যাপোজিটিভের আগে পরে উভয় অবশ্যই একটা কমা দিতে হয়, আর যদি কমা না দেওয়া হয় বা বেশি এসেনশিয়াল হয় তাহলে কোন কোনো পাশেই দেওয়া হয়নি, তারা এক পাশে দিয়েছে আরেক পাশে দেয়নি, এটা হতে পারে তাদের ভুল। আবার অনেক সময় দেখা যায় যে এক এক পাবলিকেশনের বা এক এক নিউজ এজেন্সির এক এক রকম নিয়ম থাকে, মানে তারা নির্দিষ্ট কিছু নিয়ম ফলো করে। যখন একটা জিনিস এস্টাবলিশড হয়ে যায়, প্রতিষ্ঠিত হয়ে যায়, তারা নিজেরা কিছু রুল বের করে। যেমন the daily star, এটা কিন্তু ভালো একটা নিউজ এজেন্সি যারা মোটামুটি এস্টাবলিশড, ঠিক আছে। হতে পারে যে তাদের নিজস্ব একটা স্টাইলিক চয়েস এটা, এ কারণে তারা এটা ব্যবহার করেনি। যেমন এপি নিউজ, অ্যাসোসিয়েটেড প্রেস, ঠিক আছে, সেটাকে কিন্তু অধিকাংশ নিউজ এজেন্সিগুলো ফলো করে।
তেমনিভাবে এখানে হয়তো তাদের নিজস্ব কোনো চয়েস অথবা তাদের কোনো ভুল। তাহলে কি হলো যে সুনীল সিংহ, সুনীল সিংহ তিনি কে? তিনি হচ্ছে আর resident of Masimpur area, Masimpur এরিয়ার একজন বাসিন্দা। কি করেছে? টোল্ড বলেছে, কাকে বলেছে? The daily star, daily স্টারকে বলেছে। এখন কি বলেছে সেটা দ্যাট দিয়ে বলা হচ্ছে, নাউন ক্লজ দিয়ে, যে দ্যাট যে টু ইঞ্চ অফ ওয়াটার, দুই ইঞ্চি ওয়াটার বা দুই ইঞ্চি পানি। এখানে খেয়াল করুন এই যে টু ইঞ্চ, এরপরেও কিন্তু টু ইঞ্চেস হওয়ার কথা ছিল। আপনারা জানেন যে টু এই বা এই যে পরিমাণ, ঠিক আছে, এইসব ক্ষেত্রে কিন্তু প্লুরাল করা হয়, কিন্তু তারাও এখানে কিন্তু টু ইঞ্চেস না লিখে টু ইঞ্চ লিখেছে। এখানে হয়তো তাদের কোনো এরর হয়েছে, ভুল হয়েছে, অথবা এটাও কখনো কখনো দেখা যায় এক এক নিউজ এজেন্সির নিজস্ব কোনো চয়েস থাকে, স্টাইলিক চয়েস থাকে, সেই কারণে হতে পারে তারা ইঞ্চেস না লিখে ইঞ্চ লিখেছে। তাহলে কি হলো? টু ইঞ্চ, দুই ইঞ্চি। এখন দুই ইঞ্চি কিসের দুই ইঞ্চি সেটাকে মডিফাই করা হচ্ছে যে অফ ওয়াটার, পানির দুই ইঞ্চি, পানির দুই ইঞ্চি। আর এটা কিন্তু আমি আমার অনেক ক্লাসে বলেছি, অফ যে প্রিপোজিশন এটার অর্থ সাধারণত র অর্থ দেয় এবং এটার অনুবাদটা শেষ দিক থেকে হয়, মানে অফের পরে যে শব্দটি থাকে সেটার অনুবাদ আগে হয়, আগে যেটা থাকে সেটার অনুবাদ পরে হয় বাংলায়। কিন্তু অফ শব্দটির পূর্বে যদি পরিমাণসূচক বা ধরনসূচক শব্দ থাকে তাহলে অফের অনুবাদটা হয় না এবং অনুবাদটা আগের দিক থেকে হয়, শুরুর দিক থেকে হয়। যেহেতু এখানে টু ইঞ্চ পরিমাণসূচক শব্দ, এই কারণে অফের অনুবাদ হবে না, অনুবাদটা এই দিক থেকে হবে যে টু ইঞ্চ ওয়াটার, দুই ইঞ্চি পানি। কি হচ্ছে আক্ষরিক অর্থ ছিল পানির দুই ইঞ্চি, কিন্তু ওই যে যে নিয়মটি বললাম সেই কারণে হবে যে দুই ইঞ্চি পানি, আর মাঝখানে ফাইভ সেন্টিমিটার, দুই ইঞ্চি সম্পর্কে অতিরিক্ত তথ্য দিচ্ছে যে দুই ইঞ্চি সেটা সেন্টিমিটার হিসেবে কতটুকু, ফাইভ সেন্টিমিটার, যেটা ব্র্যাকেটে দেওয়া হয়েছে। সো কী হলো, টু ইঞ্চ অফ ওয়াটার, দুই ইঞ্চি ওয়াটার কী হয়েছে, হ্যাজ রাইজেন, বৃদ্ধি পেয়েছে। কোথায় বৃদ্ধি পেয়েছে? In front of his house, তার বাড়ির সামনে। কখন থেকে? সিন্স this morning, আজ সকাল থেকে। সো এখানে খেয়াল করুন একটা বিষয়, এই যে সিন্স this morning, এখানে কিন্তু ফ্রম this মর্নিংও লেখা যেত। আপনারা জানেন যে সাধারণ সাধারণত সিন্স শব্দটি অতীতের ক্ষেত্রে ব্যবহার হয়, ব্যবহৃত হয়, মানে অতীত এর কোনো সময় সম্পর্কে আপনি যদি বলতে চান যে তখন থেকে, অমুক সময় থেকে, তাহলে সিন্স শব্দটি ব্যবহৃত হয়। আবার ভবিষ্যতের ক্ষেত্রে কিন্তু কি হয়, ফ্রম ব্যবহৃত হয়, ফ্রম শব্দটি। আর এর ব্যতিক্রম আছে, ব্যতিক্রমটা আমি পরের যে লাইন, ঠিক আছে, পরের প্যারা, সেই প্যারাটাই বলবো, এখানে ব্যতিক্রম রয়েছে। আরেকটা বিষয় সেটা হচ্ছে যে this morning, আমরা জানি কিন্তু মর্নিং, তারপরে যে দিনের যে সময়সূচক শব্দ, এই শব্দগুলো সব শুরুতে কিন্তু ইন এবং অ্যাট ব্যবহার হয় পর্যায়ক্রমে। কিন্তু কিছু সিচুয়েশন আছে যে সিচুয়েশনগুলোতে এই যে মর্নিং হওয়ার কথা ছিল ইন this morning, এরকম হওয়ার কথা ছিল, বা ইন the morning মানে সকালে, কিন্তু এখানে ওই ইন প্রিপোজিশনটি বাদ দেওয়া হয়েছে শুরুতে দিস থাকার কারণে। এই এই ধরনের যে সময়সূচক শব্দ দিনের, এগুলো শুরুতে যদি this, that, next, last, each, every, any, ঠিক আছে, বা বারের নাম থাকে, তাহলে ওই প্রিপোজিশনটা ফেলে দেওয়া হয়। এই কারণে যেহেতু এখানে দিস রয়েছে, এই কারণে ওই ইন প্রিপোজিশন ফেলে দেওয়া হয়েছে। তাহলে আমাদের যদি এখানে পার্টস অফ স্পিচগুলো দেখি, সুনীল সিংহ এটা হচ্ছে প্রপার নাউন, যেটা সাবজেক্ট হিসেবে কাজ করছে। আর resident resident of Machimpur area যেটা নাউন ফ্রেজ, যেটা কি করছে এখানে অ্যাপোজিট হিসেবে কাজ করছে। টোল্ড হচ্ছে verb transitive, the Daily Star হচ্ছে অবজেক্ট, বলেছে ডেইলি স্টারকে বলেছে, কি বলেছে? দ্যাট, এটা হচ্ছে রিলেটিভ ক্লজ, মানে রিলেটিভ ক্লজ আবার সাবঅর্ডিনেট ক্লজ, সাবঅর্ডিনেট ক্লজ আবার নাউন ক্লজ, কারণ এটা নাউনের স্থানে বসেছে, অবজেক্টের স্থানে বসেছে। যে দ্যাট বলেছে, কি বলেছে? টু ইঞ্চ অফ ওয়াটার, দুই ইঞ্চি পানি, নাউন ফ্রেজ যেটা সাবজেক্ট, হ্যাজ রাইজেন বৃদ্ধি পেয়েছে, যেটা মেন ভার্ব প্রেডিকেট হিসেবে কাজ করছে। কোথায় বৃদ্ধি পেয়েছে? In front of his house, তার বাড়ির সামনে, এটা প্রিপোজিশনাল ফ্রেজ যেটা অ্যাডভার্বিয়াল হিসেবে কাজ করছে। সিন্স this morning, এটাও প্রিপোজিশনাল ফ্রেজ যেটা অ্যাডভার্বিয়াল ফ্রেজ হিসেবে কাজ করছে। তাহলে আমাদের সাজানো অনুবাদ হচ্ছে যে মাছিমপুর এলাকার বাসিন্দা সুনীল সিংহ the daily স্টারকে জানান যে আজ সকাল থেকে তার বাড়ির সামনে দুই ইঞ্চি জল বেড়ে গেছে। আমাদের পরবর্তী বাক্য হচ্ছে যে yesterday it was less but today it has increased. Water started entering the city from last Thursday. I don't know how long it will last. So খেয়াল করুন, ইয়েস্টারডে গতকাল, ইট ওয়াজ লেস এটা কম ছিল। এখন খেয়াল করুন, এটা কম ছিল, কি কম ছিল? এটা উদ্দেশ্য হচ্ছে যে পানি, ঠিক আছে, এটার অ্যান্টিজেনের হচ্ছে যে পানির মাত্রা বা পানি। এখন আমরা কিন্তু যদি এই কথাটিকে বাংলায় বলতাম তাহলে কি কীভাবে বলতাম? বলতাম যে গতকাল কম ছিল, গতকাল কম ছিল। এখন গতকাল কি কম ছিল এটা কিন্তু উল্লেখ করছি না আমি, গতকাল কি কম ছিল এটা উল্লেখ করছি না। সো এই ধরনের সিচুয়েশনে মানে কথার মধ্যে বা সেন্টেন্সের যখন সাবজেক্ট খুঁজে না পাওয়া যাবে, সেক্ষেত্রে ইন্ট্রোডাক্টরি সাবজেক্ট আনা হয়, সেটা হচ্ছে ইট এবং দেয়ার। পরিস্থিতি ভিন্ন হলে এক পরিস্থিতিতে ইট, ঠিক আছে, আরেকটা পরিস্থিতিতে দেয়ার ব্যবহার করা হয়। সো যখন আপনি সাবজেক্ট খুঁজে না পাবেন তখন আপনি সরাসরি ইন্ট্রোডাক্টরি সাবজেক্ট ইট নিয়ে আসবেন। মানে কম ছিল, কি কম ছিল তার পরিবর্তে ইট নিয়ে আসলাম, মানে স্ট্রাকচারকে ঠিক রাখার জন্য। সো গতকাল ইট ওয়াজ লেস কম ছিল, মানে ওই পানির মাত্রা কম ছিল। তারপর হচ্ছে যে বলা হচ্ছে যে বাট টুডে, তবে আজ it has increased, এটা বৃদ্ধি পেয়েছে, মানে আজ বৃদ্ধি পেয়েছে। ওই যে সাবজেক্ট ছিল না বলে ইট বসিয়ে দিয়েছে, it has increased, আজ এটা বৃদ্ধি পেয়েছে বা বৃদ্ধি পেয়েছে। তারপর বলা হচ্ছে water enter water start entering, পানি শুরু করেছে প্রবেশ করতে। আমরা বলি না যে I started going, আমি যেতে শুরু করলাম, I started eating, আমি খাওয়া শুরু করলাম। তেমনি ওয়াটার স্টার্টেড, পানি শুরু করলো, এন্টারিং প্রবেশ করতে শুরু করলো। কোথায় প্রবেশ করতে শুরু করলো? The city, শহরে প্রবেশ করতে শুরু করলো। তো এখানে আপনারা কিন্তু এন্টার শব্দটির সাথে অনেকেই কি করেন, ইনটু বা টু ব্যবহার করেন, কিন্তু এটার সাথে সাধারণত নাইনটি নাইন পার্সেন্ট টাইম কোনো প্রিপোজিশন ব্যবহার হয় না, সরাসরি অবজেক্ট আসে যে the water started started entering, পানি প্রবেশ করতে শুরু করলো। দুঃখিত, এখানে এই দ্য এই the city এটা অবজেক্ট হবে না, বরং এটা অ্যাডভার্ব বা অ্যাডভার্বিয়াল ফ্রেজ হিসেবে কাজ করবে, যদিও এটা এখানে নাউন ফ্রেজ, ঠিক আছে। কিন্তু যদি ভার্বকে প্রশ্ন করি যে প্রবেশ করতে শুরু করলো, কোথায় প্রবেশ করতে শুরু করলো? The city, শহরে। যেমন একটা সেন্টেন্স আছে না যে I go home, আমি বাড়ি যাই, ওইখানে হোম শব্দটি কিন্তু নাউন, কিন্তু তারপরে সেটা অ্যাডভার্ব হিসেবে কাজ করছে। কারণ যদি ভার্বকে প্রশ্ন করি আমি কোথায় যাই, উত্তর দিচ্ছে হোম, বাড়িতে। তেমনি ওয়াটার স্টার্টেড এন্টারিং, পানি প্রবেশ করতে শুরু করলো, কোথায় সব প্রবেশ করতে শুরু করলো? The city, শহরে প্রবেশ করতে শুরু করলো। এখন কখন থেকে শুরু করেছিল? ফ্রম লাস্ট থার্সডে, গত বৃহস্পতিবার থেকে। কিন্তু এই যে বললাম একটা ব্যতিক্রম রয়েছে এই ক্ষেত্রে, এই পূর্বে প্যারাতে বলেছিলাম যে সিন্স থাকলে মানে অতীতের কোনো শব্দ সম্পর্কে যদি আপনি বোঝাতে চান, ঠিক আছে, অতীতের কোনো সময় থেকে, তাহলে সিন্স ব্যবহার করা হয়। আবার ভবিষ্যতের কোনো সময় থেকে বোঝাতে চাইলে ফ্রম ব্যবহার হয়। কিন্তু কিছু সিচুয়েশন আছে যখন অতীতের কোনো কাজ, ঠিক আছে, অতীতে শুরু হয়েছে, অতীতে শেষ হয়ে গেছে, সেক্ষেত্রে ফ্রম ব্যবহার করা হয়। কিন্তু অতীতে শুরু হয়েছে কিন্তু এখনও তার চলমানতা আছে, বিদ্যমানতা আছে বা প্রাসঙ্গিকতা আছে, সেক্ষেত্রে সিন্স ব্যবহার করা হয়। এখানে সিন্স এই যে ফ্রম লাস্ট থার্সডে বা পানি বৃদ্ধি পাওয়া প্রবেশ করতে শুরু করেছিল, ঠিক আছে, এটা হচ্ছে যে প্রবেশ করতে শুরু করেছিল, এখন হয়তো আর প্রবেশ করছে না, এই কারণে এই ফ্রমটি ব্যবহার করা হয়েছে, অন্যথায় হয়তো সিন্স ব্যবহার করা হতো। আরও কিছু ব্যতিক্রম ব্যবহার থাকে। সো যাই হোক, এখানে বলা হচ্ছে যে ফ্রম লাস্ট থার্সডে, গত বৃহস্পতিবার থেকে ওয়াটার স্টার্টেড এন্টারিং, পানি প্রবেশ করতে শুরু করেছিল। তারপর বলা হচ্ছে যে I don't know, আমি জানি না, how long, কত দিন বা কতক্ষণ কী হবে, it will last, এটা স্থায়ী হবে। লাস্ট শব্দটি কিন্তু অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়, আবার ভার্ব হিসেবে ব্যবহৃত হয়। ভার্ব মানে হচ্ছে যে স্থায়ী হওয়া, টিকে থাকা। সো it will last, এটা টিকে থাকবে। How long it will last, এটা কতক্ষণ টিকে থাকবে। সো এখানে কিন্তু আপনারা অনেকেই একটা জিনিস ভুল করেন যে এই ধরনের এই যে এই ধরনের সেন্টেন্সকে বা স্ট্রাকচারকে এমবেডেড কোয়েশ্চেন বা এমবেডেড সেন্টেন্স বলে। মানে সাধারণত বলে যে I don't know, আমি জানি না, যে how long, ওই যে প্রশ্ন করা how long will it last, how long will it last, মানে প্রশ্নের ক্ষেত্রে অক্সিলারি ভার্বটা বা মডেল ভার্বটা আগে আসে, সাবজেক্টটা পরে যায়। ওই প্রশ্নকে অনেকে এইভাবে করে ফেলেন। কিন্তু যখন এমবেডেড সেন্টেন্স হয় যে I don't know বা I don't know how to, এই যে এরকম এই থাকে, ঠিক আছে, এই ধরনের ক্ষেত্রে ওই অ্যাসার্টিভ যে ফর্মটা সেটা, সরি ইন্টারোগেটিভ যে ফর্ম সেটা অ্যাসার্টিভ ফর্মে চলে আসে। সো কী হলো, I don't know how long it will last, এটা কতক্ষণ টিকে থাকবে। কিন্তু এটা যদি প্রশ্ন না হতো তাহলে কিন্তু শুধু এরকম থাকবে how long will it last, how long will it last. কিন্তু এমবেডেড সেন্টেন্স করার কারণে এটা মূল ফর্মে চলে আসবে how long it will last, আমি জানি না এটা কতদিন টিকবে, কতদিন থাকবে। তাহলে এখানে আমাদের পার্টস অফ স্পিচগুলো দেখি। ইয়েস্টারডে এটা হচ্ছে adverb, it subject, was verb, less হচ্ছে কমপ্লিমেন্ট, ঠিক আছে, এটা কম ছিল, কি কম ছিল এই এই বিষয়টি, ঠিক আছে। তারপর বাট এটা Conjunction, coordinate conjunction, today adverb, it subject, has increased হচ্ছে ভার্ব, ইনট্রানজিটিভ ভার্ব, যেটা প্রেডিকেট হিসেবে কাজ করছে। তারপর ওয়াটার সাবজেক্ট, স্টার্টেড হচ্ছে ভার্ব, তারপর এন্টারিং, ওয়াটার স্টার্টেড পানি শুরু করেছিল, কোন জিনিসটা শুরু করেছিল সেটা কিন্তু এন্টারিং, ঠিক আছে। এটা কিন্তু এই যে নাউন হিসেবে কাজ করছে, মানে জিরান্ট, ভার্বের প্রেজেন্ট পার্টিসিপাল ফর্ম, যেটা এখানে জিরান্ট হিসেবে কাজ করছে। সো ওয়াটার স্টার্টেড, পানি শুরু করেছিল কি করতে, এন্টারিং প্রবেশ করতে শুরু করেছিল কোথায়, the city, এটা হচ্ছে অবজেক্ট, নন ফিনিট ভার্বের object, sorry adverb, non fin enter শব্দের অ্যাডভার্ব, নন ফিনিট ভার্বের অ্যাডভার্ব। তারপর বলা হচ্ছে ফ্রম লাস্ট স্যাট থার্সডে, এটা হচ্ছে প্রিপোজিশনাল ফ্রেজ, যেটা অ্যাডভার্ব অ্যাডভার্বিয়াল ফ্রেজ হিসেবে কাজ করছে। তারপর বলা হচ্ছে I subject don't know verb phrase, how long, এটা হচ্ছে অ্যাডভার্বিয়াল ফ্রেজ বা ডাব্লিউএইচ কোশ্চেন রিলেটেড অ্যাডভার্ব, ঠিক আছে, এটা অনেক কিছু বলা হয়, ঠিক আছে। সো how long কতদিন, it will last, it subject, will modal auxiliary verb, R last হচ্ছে মেন ভার্ব এখানে। তাহলে এখানে আমাদের সাজানোর বার্তা যদি দেখি, গতকাল পানি কম থাকলেও আজ অনেকটা বেড়ে গেছে। গত বৃহস্পতিবার থেকে শহরে পানি ঢুকতে শুরু করে, কে জানে এই বন্যা আর কতদিন থাকবে। আমাদের পরবর্তী বাক্য হচ্ছে যে Sylhet's fire service and civil defence station at Taltala in the city all was also seen under water. Later the fire service personnel moved their essential items elsewhere. খেয়াল করুন, সিলেটস ফায়ার সার্ভিস, সিলেটের fire service and civil defence station, civil ডিফেন্সের যে স্টেশন, এই যে সিভিল ডিফেন্স ডিফেন্স স্টেশন সেটা কোথাকার, অ্যাট তালতলা, তালতলায়, তালতলা কোথায় আবার, ইন the city, শহরে। তাহলে খেয়াল করুন এই যে সিলেটস, সিলেটস মানে সিলেটের, এখানে অ্যাপোস্ট্রফি এস দিয়ে ওই রয়ের অনুবাদ করা হচ্ছে যে সিলেটস মানে সিলেটের, সিলেটের কি fire service and civil defence defence station, fire service এবং সিভিল ডিফেন্স স্টেশন সেটা কোথা কোথাকার স্টেশন, সেটা বলা হচ্ছে অ্যাট তালতলা। এখানে এটা অ্যাট তালতলা এটা প্রিপোজিশনাল ফ্রেজ, যেটা এই পুরো নাউন ফ্রেজকে মডিফাই করছে যে এটা অবস্থিত এই যে স্টেশন সেটা কোথাকার স্টেশন, অ্যাট তালতলা, তালতলার স্টেশন। এখন তালতলা শব্দটিকে আবার প্রিপোজিশনাল ফ্রেজ দিয়ে মডিফাই করা হচ্ছে যে ইন the city, শহরের তালতলা, তালতলা কোথাকার তালতলা, ইন the city, শহরের তালতলা, শহরের তালতলায় অবস্থিত সিলেটের fire service and civil defence station কি হয়েছিল, পুরোটা হচ্ছে আমাদের নাউন ফ্রেজ, যেটা সাবজেক্ট, ভার্ব হচ্ছে ওয়াজ, ছিল, সরি ছিল হবে না, ওয়াজ সিন, এখানে পাস্ট সিম্পল টেন্সের প্যাসিভ ব্যবহার করা হয়েছে যে ওয়াজ সিন দেখা গিয়েছিল। যদি এরকম হতো হতো যে দেখেছিল তাহলে স, কিন্তু যেহেতু এটা দেখেনি বরং এটাকে দেখা গেছে, এটাকে দেখা হয়েছে, এই কারণে বলা হচ্ছে যে ওয়াজ সিন দেখা গিয়েছিল। সো ওয়াজ অলসো দিয়ে আবার মডিফাই করা হচ্ছে যে ওয়াজ অলসো সিন, এটাকেও দেখা গিয়েছিল। কোথায় দেখা গিয়েছিল? আন্ডার ওয়াটার, পানির নিচে দেখা গিয়েছিল। তারপর বলা হচ্ছে লেটার, পরবর্তীতে the fire service personnel, fire সার্ভিসের কর্মীরা মুভড, সরিয়ে নেয়, কি সরিয়ে নিয়েছিল? দেয়ার এসেনশিয়াল আইটেমস, তাদের প্রয়োজনীয় জিনিসপত্র, এলসওয়্যার অন্যত্র।
তাহলে এখানে কি হলো আমাদের Sylhet's fire service and civil defence station at Taltala in the city, পুরোটা নাউন ফ্রেজ যেটা ভার্ব হিসেবে সাবজেক্ট হিসেবে কাজ করছে। ওয়াজ সিন হচ্ছে verb phrase, under water prepositional phrase যেটা অ্যাডভার্বিয়াল ফ্রেজ হিসেবে কাজ করছে, লেটার অ্যাডভার্ব। তারপর the fire service personnel এটা হচ্ছে আমাদের নাউন ফ্রেজ যেটা সাবজেক্ট হিসেবে কাজ করছে, মুভড হচ্ছে ভার্ব, দেয়ার এসেনশিয়াল আইটেমস এটা হচ্ছে নাউন ফ্রেজ যেটা অ্যাডজেক্টিভ অবজেক্ট হিসেবে কাজ করছে, এলসওয়ার এটা হচ্ছে অ্যাডভার্ব। সো আমাদের সাজানো অনুবাদ হচ্ছে যে সিলেট নগরীর তালতলায় ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স স্টেশনও পানিতে তলিয়ে গেছে। পরে ফায়ার সার্ভিসের কর্মীরা তাদের প্রয়োজনীয় জিনিসপত্র অন্যত্র সরিয়ে নেয়। আমাদের পরবর্তী বাক্য হচ্ছে যে Sylhet City Corporation held an advance preparatory meeting to deal with the flood situation. So খেয়াল করুন, Sylhet City Corporation, Sylhet City Corporation subject, verb হচ্ছে হেল্ড, হেল্ড মানে অনুষ্ঠিত করা। সো অনুষ্ঠিত করেছিল, আয়োজন করেছিল। কি আয়োজন, কিসের আয়োজন করেছিল? বলা হচ্ছে অ্যান অ্যাডভান্স প্রিপারেটরি মিটিং, একটা পূর্ববর্তী প্রস্তুতিমূলক যে সভা, সেই সভার আয়োজন করেছিল। এই যে আয়োজন করেছিল সেটা কেন আয়োজন করেছিল? টু ডিল উইথ, মোকাবেলা করতে। কি মোকাবেলা করতে? The flood situation, বন্যা পরিস্থিতি। তাহলে এখানে আমাদের যে পার্টস অফ স্পিচ সেটা হচ্ছে যে Sylhet City Corporation noun phrase যেটা সাবজেক্ট হিসেবে কাজ করছে, হেল্ড ভার্ব যেটা প্রেডিকেট হিসেবে কাজ করছে, আবার অ্যান অ্যাডভান্স প্রিপারেটরি মিটিং একটা পূর্ববর্তী প্রস্তুতিমূলক সভা নাউন ফ্রেজ যেটা অবজেক্ট হিসেবে কাজ করছে, আবার টু ডিল উইথ এটা হচ্ছে ইনফিনিটিভ যেটা অ্যাডভার্বিয়াল বিয়ার অ্যাডভার্ব হিসেবে কাজ করছে বা অ্যাডভার্বিয়াল ফ্রেজ হিসেবে কাজ করছে। কারণ ভার্বকে যদি প্রশ্ন করি যে আয়োজন করেছিল, কেন আয়োজন করেছিল? টু ডিল উইথ, মোকাবেলা করতে। এখন কিসের সাথে মোকাবেলা করতে? The flood situation. এটা হচ্ছে আমাদের কয়েকটি বিষয় বলা যায়। একটা হচ্ছে যে যে উইথ শব্দটি যদি আলাদাভাবে ধরেন, ডিল থেকে যদি আলাদাভাবে ধরেন তাহলে প্রিপোজিশনাল ফ্রেজ মানে প্রিপোজিশনাল অবজেক্ট। আবার উইথ শব্দটি যদি আপনি কি করেন, এই ডিলের সাথে সংযুক্ত মনে করেন, ঠিক আছে, ফ্রেজাল ভার্ব হিসেবে কাজ মনে করেন, তাহলে এটা হবে আমাদের অ্যাডভার্ব এক হিসেবে। আর আবার অবজেক্টও বলা যায় যে মোকাবেলা করতে, কার সাথে মোকাবেলা করতে, এখানে কিন্তু কি বা কাকে উত্তর দিচ্ছে না, কার সাথে, প্রশ্নটা হচ্ছে কার সাথে সাথে। এ কারণে এই ফ্লাড সিচুয়েশন এটা হচ্ছে আমাদের অ্যাডভার্বিয়াল ফ্রেজ, যে মোকাবেলা করতে কার সাথে, the flood situation, বন্যা পরিস্থিতির সাথে মোকাবেলা করতে বা বন্যা পরিস্থিতি মোকাবেলা করতে। আশা করি বুঝতে পেরেছেন। আমাদের সাজানো অনুবাদ হচ্ছে যে বন্যা পরিস্থিতি মোকাবেলায় আগাম প্রস্তুতি সভা আয়োজন করেছে সিলেট সিটি কর্পোরেশন। আমাদের সর্বশেষ বাক্য হচ্ছে যে Sajlu Laskar, public relations officer of the S C C, said that Mukhlesur Rahman Kamran, acting mayor of Sylhet, took this decision. So খেয়াল করুন, সাজলু সরকার, সাজলু সরকার কী করেছে, এই যে দেখুন সেইড বলেছে। এখন তারও পরিচয় একটা দিচ্ছে মাঝখানে একটা অ্যাপোজিটিভ দিয়ে যে পাবলিক রিলেশনস অফিসার, গণসংযোগ বা জনসংযোগ কর্মী গণসংযোগ কর্মী কোথা কোথাকার কর্মী? অফ এসসিসি। এসসিসি সম্পর্কে লেখা হয়েছে। এসসিসি মানে হচ্ছে যে Sylhet city corporation. So Sylhet city কর্পোরেশনের জনসংযোগ বা গণসংযোগ কর্মী সাজলু লস্কর কী বলেছে? সেড বলেছে। কাকে বলেছে? সরি, কী বলেছে সেটা বলা হচ্ছে the that যে মুখলিসুর রহমান খান কামরান, মুখলিসুর রহমান কামরান তিনি কি করেছে? টুক, এ দেখুন এই যে মুখলিসুর রহমান কামরান, এটা কিন্তু আমাদের এই দ্বিতীয় ক্লজের সাবজেক্ট এবং এই সাবজেক্টের ভার্ব হচ্ছে টুক, গ্রহণ করেছে। কি কি গ্রহণ করেছে? This decision, এই সিদ্ধান্তটি গ্রহণ করেছে। এখন মাঝখানে যেটা ছিল এটা হচ্ছে অ্যাপোজিটিভ ফ্রেজ, যেটা এই কামরান সম্পর্কে অতিরিক্ত তথ্য দিচ্ছে যে তিনি কে? তিনি হচ্ছে অ্যাক্টিং মেয়র। অ্যাক্টিং শব্দটার অর্থ কিন্তু অভিনয় করা, ঠিক আছে। আরও যে অর্থ থাকে সেটা হচ্ছে যে অ্যাক্ট মানে যখন কেউ কারো পরতে কাজ করে দেয়, কারো পরিবর্তে কাজ করে দেয়, ভারপ্রাপ্ত হয়, সেটাকে অ্যাক্টিং বলে। সো অ্যাক্টিং মেয়র, ভারপ্রাপ্ত মেয়র, কোথাকার ভারপ্রাপ্ত মেয়র? অফ সিলেট, সিলেটের ভারপ্রাপ্ত মেয়র, ভারপ্রাপ্ত মেয়র। তাহলে সিলেটের ভারপ্রাপ্ত মেয়র মুখলিসুর রহমান কামরান টুক গ্রহণ করেছে this decision, এই সিদ্ধান্ত গ্রহণ করেছে। সো আমাদের যদি এখানে পার্টস অফ স্পিচগুলো দেখি, সাজলু লস্কর যেটা প্রপার নাউন সাবজেক্ট হিসেবে কাজ করছে, আর public relations officer of the S C C এটা হচ্ছে নাউন ফ্রেজ যেটা অ্যাপোজিটিভ হিসেবে কাজ করছে, সেড ভার্ব প্রেডিকেট হিসেবে কাজ করছে। এখন যে বিষয়টি বলছে সেটা কিন্তু এই দ্যাট দিয়ে বলা হচ্ছে, তা এই কারণে এটা হবে সাবঅর্ডিনেট ক্লজ, সাবঅর্ডিনেট ক্লজ হয়ে নাউন ক্লজ। That যে মুখলিসুর রহমান কামরান এটা হচ্ছে সাবজেক্ট, ভার্ব টুক, আর অ্যাক্টিং মেয়র অফ সিলেট এটা অ্যাপোজিটিভ ফ্রেজ, নাউন ফ্রেজ হয়ে অ্যাপোজিটিভ ফ্রেজ, আর this decision এটা হচ্ছে নাউন ফ্রেজ যেটা অবজেক্ট হিসেবে কাজ করছে টুকের। সো এই ছিল আজকের আয়োজন। সরি, এই সাধারণ অনুবাদটা বলে দিচ্ছি। সিলেট সিটি কর্পোরেশনের জনসংযোগ কর্মকর্তা সাজলু লস্কর জানান, সিলেটের ভারপ্রাপ্ত মেয়র মুখলিসুর রহমান কামরান এ সিদ্ধান্ত গ্রহণ করেছেন। সো এই ছিল আজকের আয়োজন। যদি আমার ক্লাসগুলো ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন। ফি আমানিল্লাহ।